بسم الله الرحمن الرحيم।
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল 1 লেসন 48-এ আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আরবি ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি এবং আপনাদের গভীর মনোযোগ আকর্ষণ করছি। আজকে আমরা শিখতে যাব শর্তবাচক বাক্য, জুমলাতুল শারতিয়া অথবা কন্ডিশনাল সেন্টেন্সেস। আসুন শর্ত বলতে কি বোঝায় তা আমরা প্রথমে বোঝার চেষ্টা করি। আমি বললাম, আপনি যদি আমার কাছে আসেন আমি আপনার কাছে আসব। এখানে বাক্যের দুটি অংশ, আপনি যদি আমার কাছে আসেন এটা হলো শর্ত, আর আমি আপনার কাছে আসব এটা শর্তের জবাব, জবাবের শর্ত। শর্তমূলক বাক্যে চারটি নিয়ম অনুসরণ করা হয়। যেমন একটি শর্তমূলক শব্দ হলো যদি। যদি অর্থ প্রকাশক শব্দ, এটা কন্ডিশন বা শর্তমূলক শব্দ হিসেবে পরিচিত। বাক্যটি যদি দিয়ে শুরু হবে এবং তারপর শর্তের বিবরণ থাকবে, আর শর্তের পর যে জবাব আসবে তাকে রেজাল্ট বা জবাবের শর্ত বলা হয়। শর্ত ও জবাবের শর্ত ক্রিয়াপ্রধান বাক্যে ব্যবহৃত হয়, অর্থাৎ জুমলাতুল ফিলিয়াতে শর্তের ব্যবহার দেখা যায়। 4 নম্বর নিয়ম হচ্ছে বেশিরভাগ মুদারীয় ক্রিয়াতে পাওয়া যায় শর্ত ও জবাবের শর্ত, যা শর্তযুক্ত শব্দের পরে আসে এবং কিছু ব্যতিক্রম ছাড়া সবগুলোই সুকুন বা জজম দিয়ে শেষ হয়। একটা কথা আগে বলে রাখছি যে সব বাক্যে শর্ত এবং জবাবের শর্ত দুটি নাও থাকতে পারে। কোনো কোনো বাক্যে শুধু শর্ত থাকবে আর জবাবের শর্তটা উহ্য থাকবে। আবার কোনো কোনো বাক্যে শর্ত উহ্য থাকবে কিন্তু জবাবের শর্ত উপস্থিত থাকবে। আমরা কিছু উদাহরণ পরে দেখব ইনশাআল্লাহ। শর্তমূলক বাক্য দুই ধরনের হতে পারে। একটিতে থাকবে জাজিম, অর্থাৎ মুদারীয় ক্রিয়ার হারাকাত বদলে তা সুকুন হয়ে যাবে। আর আরেকটি প্রকার হচ্ছে গায়রু জাজিম, অর্থাৎ মোদারীয় ক্রিয়াতে হারাকাতের কোনো পরিবর্তন হবে না, জাজম ছাড়া। তাহলে আমরা জানলাম এক ধরনের শর্তমূলক বাক্য, তাতে থাকবে শর্তযুক্ত শব্দ যা শর্ত সাপেক্ষে ক্রিয়া এবং এর উত্তর উভয়কেই জবাবের শর্তে অর্থাৎ মাজজুমে পরিণত করে। এই শর্তমূলক শব্দগুলো হলো ইন, মান, মা, মাহমা, আইনা, আইনামা, আইয়ু। ইন, মান, মা, মাহমা, আইনা, আইনামা, আইয়ু। এগুলোকে মুখস্থ করতে হবে, কয়েকবার পড়ে নিন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দ্বিতীয় প্রকারটি আবার ব্যাখ্যা করছি, গায়রু জাজিম, শর্তযুক্ত শব্দ যা শর্ত সাপেক্ষে ক্রিয়া এবং এর উত্তর উভয়কেই অর্থাৎ জবাবের শর্তকে মাজজুমে পরিণত করে না, হারাকাতের কোনো পরিবর্তন হয় না। এই শর্তমূলক শব্দগুলো হলো ইজা, লাউ, ইম্মা, আম্মা এবং আরও কয়েকটি রয়েছে যা খুবই কম ব্যবহৃত হয়। আসুন কয়েকটি উদাহরণ দেখি কোরআন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। তোমরা যা অন্তরে গোপন করো বা প্রকাশ করো, আল্লাহ তা তোমাদের হিসাব নেবেন। এখানে লাল এবং সবুজ রং দিয়ে শর্ত এবং জবাবের শর্ত চিহ্নিত করা হয়েছে। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু, তোমরা যা অন্তরে গোপন করো বা প্রকাশ করো, এই শর্তের জবাবে আসছে জবাবের শর্ত ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহ তা তোমাদের হিসাব নেবেন। এরপর আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সবাইকে একত্র করবেন। আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, শর্ত ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান, জবাবের শর্ত আল্লাহ তোমাদের সবাইকে একত্র করবেন। ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফাইয়াকুন, তিনি যখন কিছু ইচ্ছা করেন তখন তিনি তাকে কেবল বলেন হও এবং তা হয়ে যায়। এখানে এই বাক্যটির কয়েক রকমের বিশ্লেষণ হতে পারে। ইজা আরাদা শাইয়ান, তিনি যখন কিছু ইচ্ছা করেন, আইয়াকুলা লাহু কুন, এতটুকু জবাবের শর্ত হতে পারে। এর অর্থ হলো তিনি তাকে কেবল বলেন হও, এটা জবাবের শর্ত নম্বর 1 হতে পারে। আর ফাইয়াকুন, তারপর তা হয়ে যায়, এটা জবাবের শর্ত 2 নম্বর হতে পারে। আবার কেউ কেউ আইয়াকুলা লাহু কুন ফাইয়াকুন, এই পুরো অংশটাই জবাবের শর্ত হতে পারে। এগুলো ধীরে ধীরে আপনারা সামনে বুঝে যাবেন ইনশাআল্লাহ। এরপরে ইয়ালামুহুল্লাহু ওয়া তাফআলু মিন খাইর, তোমরা যা কিছু ভালো কাজ করো আল্লাহ তা জানে। শর্ত এবং জবাবের শর্ত পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন আমরা বেশ কিছু কোরআনিক উদাহরণ দেখব, মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। শর্ত অংশ এবং জবাবের শর্ত অংশ। জবাবের শর্ত লাল রঙে চিহ্নিত করা হয়েছে আর শর্ত অংশটুকু কালো রঙে দেখা যাচ্ছে। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তোমরা যা নিজেদের মনে প্রকাশ করো বা গোপন করো আল্লাহ তোমাদের হিসাব নেবেন। এরপর ওয়াকালু মাহমা তাতিনা বিহি মিন আয়াতিন লি তাসহারানা বিহা, তারা বলল আমাদেরকে জাদু করার জন্য যে কোনো নিদর্শনই পেশ করো না কেন। বাক্য শুনে মনে হচ্ছে এটা একটা শর্তের মতো শোনা যাচ্ছে। এখানে জবাবের শর্ত অনুপস্থিত আছে। লাল রঙের জবাবের শর্ত এখানে অনুপস্থিত আছে, কিন্তু কোরআনের পুরো আয়াতে শর্ত উপস্থিত আছে। এরকম কিছু অর্থ। তারা বলল আমাদেরকে জাদু করার জন্য যে কোনো নিদর্শনই পেশ করো না কেন, আমরা তোমার কথা বিশ্বাস করব না। এরকম একটা জবাবের শর্ত মূল আয়াতে উল্লেখ করা আছে। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের একত্রিত করবেন। ওয়ামা তুনফিকু মিন খাইরি ইউওয়াফা ইলাইকুম, তোমরা যা কিছু ভালো দান করো তা তোমাদেরকে ফিরিয়ে দেয়া হবে। সুবহানাল্লাহ। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের খুঁজে পাবে। আস্তাগফিরুল্লাহ। ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যখন তিনি কোনো কিছু ইচ্ছা করেন তখন তার আদেশ শুধু একটি শব্দ হয়, তা হলো হও, এবং তারপর তা হয়ে যায়। ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম, যারা ভয় করে এবং নিজেদের সংশোধন করে তাদের কোনো ভয় নেই। ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমিরুহু লা ইউসজানান্না, যদি সে আমার আদেশ পালন না করে তবে নিশ্চিতভাবে তাকে কারাগারে নিক্ষেপ করা হবে। এরপর ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, এবং যদি তোমরা যা কিছু আমরা প্রকাশ করেছি তাতে সন্দেহ করো। বাক্যের অর্থ থেকে বোঝা যাচ্ছে আমরা শর্ত পেয়েছি, কিন্তু জবাবের শর্ত এই বাক্যে অনুপস্থিত আছে। হয়তো কোরআনে জবাবের শর্ত থাকতে পারে, দেখে নেবেন। এখন আমরা শর্তমূলক বাক্যে ফায়ের একটি ব্যবহারিক তাৎপর্য রয়েছে। ফা শর্তের উত্তর ক্রিয়া হিসেবে জবাবের শর্তের শুরুতে যোগ করা হয়। এইরকম কিছু উদাহরণ কোরআন থেকে। ফা ইজা তাইমতুম ফান্তাশিরু, যখন তোমরা আহার সম্পন্ন করো তখন ছড়িয়ে পড়ো। শর্ত এবং জবাবের শর্ত এখানে স্পষ্ট রয়েছে। ফা ইজা ফারাগতা ফান্তাসাব, যখন তুমি অবসর পাও তখন পরিশ্রম করো। এরপর এই বাক্যটিতে লক্ষ্য করুন, শর্ত এখানে অনুপস্থিত রয়েছে। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মি, তাহলে আল্লাহ ও তার প্রেরিত উম্মি নবীর উপর বিশ্বাস স্থাপন করো। বাক্যের অর্থ থেকে বোঝা যাচ্ছে এই বাক্যটির আগে একটি অংশ রয়েছে যা শর্তের কাজ করবে। আমরা এখানে শুধু জবাবের শর্ত পেলাম। ফা ইম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদাইয়া, এবং যদি বা যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে নির্দেশ আসে, যে আমার নির্দেশ অনুসরণ করে। বাক্যের অর্থ থেকে বোঝা যাচ্ছে এরপরে কোনো জবাবের শর্ত থাকতে পারে যা এখানে অনুপস্থিত আছে। আমরা এখন আরেকটি বিশেষ শর্তমূলক শব্দ ভালো করে বোঝার চেষ্টা করব। শব্দটি হচ্ছে লাউ। এটাও একটি শর্তমূলক বাক্য, কিন্তু অন্যগুলোর চাইতে আলাদা। লাউয়ের উত্তর ক্রিয়াপদের সাথে ফাথাযুক্ত লাম দ্বারা প্রকাশিত হতে পারে বাক্যের অর্থ জোরালো করার জন্য। লাউ সহ এই ধরনের বাক্যে একটি আলাদা অর্থ বোঝায়। অতীতে ঘটেনি এবং ভবিষ্যতে ঘটবে এমন কোনো নিশ্চয়তা নেই, এমন শর্ত বোঝাতে লাউ ব্যবহৃত হয়। আমরা এখন কোরআন থেকে লাউয়ের কিছু উদাহরণ দেখব। লাউ শাআ রাব্বুকা লা জাআলান নাসা উম্মাতান ওয়াহিদাতান। শর্ত এবং জবাবের শর্ত স্পষ্ট রয়েছে, কিন্তু অর্থ লক্ষ্য করুন। যদি তোমার প্রভু ইচ্ছা করতেন তবে তিনি মানুষকে এক জাতি বানাতে পারতেন। অতীতে যদি কিছু হতো তাহলে তার ফল কি হতো, এই ধরনের অর্থ লাউযুক্ত শর্তমূলক বাক্যে অর্থ প্রদান করে। ওয়ালাউ শাআ আল্লাহু লা আ'নাতাকুম, যদি আল্লাহ ইচ্ছা করতেন তবে তিনি তোমাদেরকে কষ্টে ফেলে দিতে পারতেন। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদ, যদি তোমরা এটা না করো তবে পৃথিবীতে ফিতনা হবে। শর্ত এবং জবাবের শর্ত স্পষ্ট রয়েছে। সবশেষ উদাহরণ, ওয়া ইল্লা তাগফিরলি ওয়া তারজুমনি আকুম মিনাল খাসিরিন, যদি তুমি আমাকে ক্ষমা না করো এবং আমার প্রতি করুণা না করো তবে আমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাব। আশা করি এই শর্তমূলক বাক্য বা জুমলাতুল শর্তের এই লেসনটি আপনারা উপভোগ করেছেন, বুঝতে পেরেছেন এবং অনুরোধ থাকলো আরও কয়েকবার এই ভিডিওটি দেখার জন্য। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।